ইতিমধ্যে আমি উপস্থিত রয়েছি গরুর হাটে। তো দর্শক, আপনারা মনোযোগ সহকারে আমার ব্লগটা দেখবেন। দক্ষিণ হালিশহর 39 নং ওয়ার্ড আউটার রিং রোডস্থ কালী বালুর মাঠ ইপিজেড চট্টগ্রাম বিশাল বড় গরু ছাগলের হাট থেকে আমি Sheikh Rubel বলছি। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ব্যাপারী ভাইয়ের কাছে। তো ব্যাপারী ভাই, আপনার বাড়ি কোথায়? তো ব্যাপারী ভাই বলল, আমার বাড়ি গাইবান্ধা। তো গাইবান্ধা থেকে আপনি কয়টা গরু নিয়ে আসছেন চট্টগ্রাম? তো ব্যাপারী ভাই বলল, আমি 36টা গরু নিয়ে আসছি গাইবান্ধা থেকে। তো 36টা গরু, এক একটা গরুর দাম কত করে বিক্রি করতেছেন আপনি? তো ব্যাপারী ভাই বলল, এখন পর্যন্ত বিক্রি হয় নাই কোনোটাই, তবে দাম হইতেছে 10 লাখ, 5 লাখ, 3 লাখ, 4 লাখ, 2 লাখ এরকম দাম হইতেছে, কিন্তু বিক্রি হয় নাই এখন। তো দর্শক দেখেন কত বড় বড় গরু রয়েছে এই চট্টগ্রাম হাটে, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ব্যাপারী ভাইয়ের কাছে। তো ব্যাপারী ভাইয়ের নামটা কি আমি জানতে চাবো, আর না হলে আপনাদের সাথে কথা বললে আমি মজা পাবো না। তো ভাই, আপনার নামটা কি একটু দর্শকের মাঝে বলেন। তো ভাই বলল, আমার নামটা হচ্ছে রফিকুল ইসলাম রফিক। তো রফিকুল ইসলাম রফিক ভাই 36টা গরু নিয়ে আসছে গাইবান্ধা থেকে। তো রফিকুল ইসলাম ভাই, তো দর্শক দেখুন, এখন পর্যন্ত একটা গরু বিক্রি হচ্ছে না, কারণ অনেক দূর থেকে কষ্ট করে নিয়ে আসছে, এখন পর্যন্ত কিন্তু একটা গরু বিক্রি হচ্ছে না। আচ্ছা রফিক ভাই, এই যে সিরিয়ালে গরুগুলো দেখতেছি, এই গরুগুলি কি সবগুলো আপনার? তো এই গরুগুলো, এত বড় বড় গরুগুলো সব যদি আপনার হয়ে থাকে, তাহলে তো বিক্রি হওয়ার কথা, ঠিক আছে? এখন পর্যন্ত একটা গরু বিক্রি হচ্ছে না ভাই, আপনার তাহলে কি মনটা খুবই খারাপ, তাই না? তো বিশেষ করে দর্শক, আপনারা দেশে বিদেশে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, হ্যাঁ, শত শত দর্শক রয়েছে আমাকে নিয়ে ভিডিও করছে, এমনকি আমি নিজেও ভিডিও করছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে শেয়ার করে দেবেন। শেয়ার করে দেওয়ার পরে যদি আপনারা এই রফিক ভাইয়ের কাছ থেকে গরু কিনতে চান, তাহলে 39 নং ওয়ার্ড আউটার রিং রোডস্থ কালী বালুর মাঠ ইপিজেড চট্টগ্রাম চলে আসবে।